আজকে Christmas, তাই আমি গেছিলাম কেক আনতে।
Oh my God.
তো কিসমিসটা আমি আর আমি খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে সবাইকে প্রথমত জানাই Merry Christmas. চলো আজকে সকাল শুরু হলো। কালকে আমার লাইফে একজন এসেছিল, যার নাম হচ্ছে অর্ঘ্য কাকু। সে আমার পাখি দেখবে বলেছিল। এই হলো আমার পাখি। একটা দুর্ঘটনার কারণে পাখিগুলোকে এখানে এসে রাখানো হয়েছে। খাঁচাটা এখনও ঠিক করা হয়নি, ভেঙে গিয়েছে। যখন খাঁচাটা বাবা ঠিক করে দেবে তখন পাখিগুলোকে আমরা নিয়ে গিয়ে ওখানে রেখে দেবো। খাটের তলায় রাখতে হয়েছে দুর্ঘটনার ফলে। ওই দেখো ভাঁড়ে পাখিটা বসে আছে, কারণ ও ডিম দিয়েছে। দেখো তোমাদেরকে জান তোমাদেরকে এরাও Merry Christmas জানাচ্ছে। আমি সবাইকে আনন্দ দিতে ভালোবাসি, তাই জন্য আমি দুর্ঘটনার ভিডিওটা তোমাদের কাছে দিইনি। ওই দুর্ঘটনার কথা শুনে যদি তোমরা মন খারাপ করে নাও, ওই জন্যে আমি তোমাদেরকে জানাইনি। তো বন্ধুরা, আমি এবারে একটু উষ্ণ গরম জল পাখিগুলোকে দিয়ে দেবো। ওই খাঁচাতে আমি প্রথমে দিয়ে দিয়েছি, এদেরকে এবার একটু দিতে হবে। তো তোমরা সবাই দেখতে থাকো। এখানটা একটু জল পড়ে গেল আমার হাত থেকে মিস হয়ে। আজকে Christmas, তাই আমি গেছিলাম কেক আনতে। চলো দেখা যাক কি হয় এরপরে। মা, কেকটা কিন্তু পুরোটা আমার জন্য।
হুম, পুরোটা তোর জন্য, তুই পুরোটা খাবি?
হ্যাঁ
আচ্ছা, আর আমি বাদ।
হ্যাঁ। তো বন্ধুরা, মেরি Christmas এর দিনে চা নিয়ে বসে পড়েছি। এটা বাদ দিয়ে দাও। চা নিয়ে বসে পড়েছি। এবারে আমি একটা বাটারফ্লাই ধরে তার একটা ডানা খুলে নিলাম। খুলে নিয়ে গরম জলের মধ্যে ফুটিয়ে আমার মুখের মধ্যে দিয়ে দিলাম। তবে হ্যাঁ, একটা গ্যারেন্টি দিচ্ছি, বাটারফ্লাইটা আমার পেটে গিয়ে উঠতে পারে।
চাটা খেয়ে কেক কাটবো। তো বন্ধুরা, এবার আমি কেকটা কাটবো, তোমরা কেউ লোভ দেবে না, দিলেও আমি বাঁ হাতে করে খেয়ে নেবো। তো এবার কেকটা কাটা যাক।
আরে প্লাস্টিকটা বার কর আগে।
ডিবা কেকের থেকে না এই কেকগুলো বেশি ভালো লাগে খেতে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Santa Claus, হ্যাঁ happy birthday to you.
car birthday? এটা যিশুস birthday।
আমাদেরকে সান্টা ক্লজ গিফট দেয় আমাদের, কিন্তু এবছর দেয়নি আমাদের।
এবছর তোকে দেয়নি গিফট?
এই বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছিস তাহলে, মানছিস তুই বড় হয়েছিস?
নাও তোমাদেরকে একটু খাওয়াচ্ছি, খাওয়া হয়ে গেছে, এবার আমি খাই। এইগুলো কি কালো কালো? এই আর একটা পিসকে ভাঙছি, কিশমিশটা দেখো খালি, এই এইটার।
ও মাই গড।
তো কিশমিশটা আমি আর আমি খেয়ে নিই।
নে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন তোমার সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর শীতকালে কিন্তু অবশ্যই গরম জল খেও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আর কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই MerryChristmas জানাবে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো। টাটা।